ব্যবসা করতে হইলে বাধ্য হইতে হয়, বাধ্য। এখন তো আল্লাহ দিচ্ছে সেই জন্য বাধ্যগিরি করি না।
আচ্ছা
এখন মাল আছে, মানুষই বেকার তো করে মাল নেই, ওই আইটেম আছে অনেক।
আচ্ছা,
ব্যবসা করতে হইলে আমার আব্বু মহিলা করে কইছে, বাধ্য যদি হইতে হইতে পারেন তাহলে আমার লগে ব্যবসা করেন। তো কথা কইতে হইব, ওই যদি বোবার মতো চুপ করে বইতেন, মানে মোবাইল টিপতেছেন আর কইতেছেন ওই হিমাল এত টিয়া, হিমাল এত টিয়া, তাইলে ব্যবসা করতে পারতেন না।
একদম
মাল দেয় হইব, কথা কইতে হইব, আর কোন মাল এনে কতটা ব্যস্ত হইব এগুলো বলতে হইব। এগুলা ব্যবসা শিয়াইতাম না, শিয়ামু দোকান আইন একদম সেটিং ফ্রি।
একদম সেটিং পেডি নাকি ভাই?
এবং এই সপ্তাহের কিন্তু এগুলো সব নতুন ডিজাইন, এই যেগুলো দেখতেছেন এগুলো সব নতুন ডিজাইন।
আর একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন। মা এই যে দেখেন অবস্থা কালার, এই যে দেখেন দর্শক,
এই সাথে মনে করেন যে ব্যবসা করবেন এভাবে হবে না। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, এই যে একদম নতুন নতুন, এই যে আখি প্রিন্টের শাড়ি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে, একদম চমৎকার কুচি শাড়ি
যা শাড়ি যে কোনো শোরুমে দেখবেন এগুলা দাম পাবেন মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে,
এটার মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
পঞ্চাশ মাস
এটা হলো বেনারসি শাড়ি, আমি সবার জন্য দোয়া করি। সিকুইন শাড়ি মাত্র দুশো টাকা করে।
মাত্র দুই।
কোয়ালিটি খালি বলবেন যে মকবুল ভাই আমি এই কোয়ালিটি নিতে চাই ভাই, আমনের পছন্দ মতন, পছন্দ কোনো বিষয় না, আমি এটা ব্যবহার করব না যে পছন্দ করব, আমি এটা বিক্রি করব, আপনিও নিয়ে এটা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা
আমার দোকানে শত শত পার্টি আসে, শত শত।
আচ্ছা,
আপনার দোকানে দশজন পার্টি তো আসে খুচরার জন্য, এক এক জনের এক এক রকম পছন্দ।
জি জি
এক এক মায়ের ফেরার দুই দুই পাঁচজন মহিলা হয়ে থাকে, পাঁচজন মাইয়া হয়ে থাকে, পাঁচজনের পাঁচ রকম পছন্দ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি
এই তো ভাই ভালো আছি। এগুলি কি
ভাই? এগুলো হচ্ছে শাড়ির পাহাড় ভাই, আমাদের শাড়ি কিন্তু একদম সেটিং ফ্রি, দেখেন একদম সেটিং ফ্রি।
শাড়ির পাহাড়, একদম সেটিং পেডি নাকি ভাই?
এবং এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
এটা হবে আর একটা ডিজাইন,
এই সপ্তাহের কিন্তু এগুলো সব নতুন ডিজাইন, এই যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন।
সম্পূর্ণ নতুন কালেকশন। মাশাআল্লাহ দেখেন এই যে এগুলি কি এখন আসছে?
এই যেগুলো দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখেন এই মাল তো আসছে ভাই, জানেন এই যে মালের গরম এখনো শেষ হয় নাই, কারখানা যে গরমটা এই গরমটাই শেষ হয় নাই।
এই যে দেখেন কি অবস্থা, মানে কারখানার যে গরমটা, এই গরমটাই এখনো শেষ,
দেখেন ভাই প্রত্যেকটা মালে কিন্তু আমার ক্যাটালগ দেওয়া থাকে, এখনো লেবেল লাগাইনি, কিছুই করি নাই।
মানে ক্যাটালগ দেওয়া থাকে, মানে কারখানা থেকে আসছে, লেবেলও লাগা নাই,
এই যে দেখেন এইগুলো হলো ছাপা প্রিন্টের শাড়ি।
ছাপা প্রিন্টের শাড়ি নাকি?
কুরবানির জন্য ছাপা প্রিন্টের শাড়ি নিতে চান যারা পাইকারি, তারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দয়া করে।
আচ্ছা, মানে ধৈর্য সহকারে দেখতে হবে,
অবশ্যই ব্যবসা হলে মূল ধর হলে ধৈর্য, আর সাহস করে মাল কিনে নিতে হবে।
ধৈর্য।
ব্যবসার মূল হলে সাহস লাগবে আগে, তারপর টাকা লাগবে, তারপর ধৈর্য লাগবে।
আচ্ছা, তারপরে ধৈর্য লাগবে নাকি?
ব্যবসা টাকা ছাড়া হয় না, কিন্তু আপনারা শুরু করতে পারেন দশ হাজার টাকা বিশ হাজার টাকা একটা শুরু করতে পারেন,
মানে শুরু করেন আস্তে আস্তে হবে, কিন্তু টাকা ছাড়া হবে না।
পারবেন।
এই যে
টাকা ছাড়া হবে না। ওই যে আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা মনে করেন যে ব্যবসা করবেন, এভাবে হবে না।
এই যে দেখেন অবস্থা কালার,
এই যেগুলো লেগে ছাপা প্রিন্টের শাড়ি, এই যে দেখেন, এই যে দেখেন ছাপা প্রিন্টের শাড়ি, রং কস এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ছাপা প্রিন্টের শাড়ি নাকি?
এই যে দেখেন এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি?
একটা শাড়ির দাম চারশো টাকা, প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড়, তিনশো পঞ্চাশ।
এখন কত? মাত্র তিনশো পঞ্চাশ। এই যে
এই যে দেখেন বান্ডেলে বান্ডেলে লেখা আছে, এই যে দেখেন এই যে নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
একদম নতুন
এই যে দেখেন একদম নতুন ডিজাইন, এই যে এগুলো সব নতুন ডিজাইন, এই যেগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন।
নতুন কালেকশন থাকতেছে দেখেন।
এই যে দেখেন এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন।
এই যে দেখেন দর্শক দেখেন কি পরিমাণে থাকতেছে।
এই যে এই যে দেখেন এখান থেকে যে এই ডিজাইনটা একটা দেখাই দিই, এই যে এই ডিজাইনটা দেখাই দিই।
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন ছাপা প্রিন্টের শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন।
এই যে এগুলি নাকি
একশো পার্সেন্ট রং কস, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা হলো নাইস বয়েল মাছরাঙ্গা,
নাইস বয়েল মাছরাঙ্গা
এই যে লেখা আছে মকবুল প্রিন্টের নাইস বয়েল মাছরাঙ্গা, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে এইদিকে কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এখানে খোলা আছে, এই যে ফিটি ফিটি রাখা আছে, খোলা আছে, ঠিক আছে।
যারা আসবেন তারা তো ভাই দেখে দেখে নিবে নাকি?
চেষ্টা করবেন ভাই, ব্যবসা করতে হলে আপনি যত দূরে থাকেন, আপনি বাংলাদেশে এক কোণার মধ্যে থাকেন, কিন্তু ব্যবসা শুরু করতে হলে চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য।
একবার হলো আইসা যাই না শুনা যাইতে হইবে।
একবার এসে দেখা যাবেন, দোকানটা ঘুরে যাবেন, আপনার কাছে ভালো লাগবো। আমরা আরো অনেক ব্যবসার অনেক গুমর আছে, সেগুলো আপনাদেরকে জানাবো, কিন্তু ফোনের মাধ্যমে এত কথা বলবো না।
আচ্ছা, সব তো বলা যায় না।
আপনারা সরাসরি আসবেন, কিভাবে ব্যবসা করলে আপনাদের ভালো হবে সেগুলো ইনশাল্লাহ আইডিয়া আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
ব্যবসা করতে হলে সরাসরি আসেন, আসতে না পারলে আপনারা শুরু করতে পারেন। এখান থেকে দশ পিস, ওইখান থেকে দশ পিস, ওইখান থেকে দশ পিস মিলাইয়া পঞ্চাশ পিস একশো পিস মাল নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা,
যে মাল না চলবো ওই মাল আপনি চেঞ্জ করার সুযোগ আছে।
চেঞ্জ করার সুযোগ আছে,
আপনি একশো পিস মাল নিছেন, ফার্স্ট দশ পিস বেচতে পারতেছেন না, আপনি ফার্স্ট দশ পিস চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
আবার নতুন ডিজাইন নিবে নাকি?
হ্যাঁ, একশো বার। এই যেগুলো নিতে পারবেন রং কোচ গ্যারান্টি, দাম দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন,
এই যেগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও,
ডিজাইন যদি দেখাই সারাদিন ডিজাইন দেখাইতে পারবো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে দেখেন চমৎকার কাজ, তিনশো পঞ্চাশ টাকা করে।
দাম দর মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এখন বর্তমানে এই যে দেখেন পাঁচশো টাকার নিচে কিন্তু শাড়ি নাই, আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ।
পাঁচশো টাকার নিচে কোনো কথাই বলা যায় না শাড়ি,
না, আমরা যে কোনো জায়গায় যাবেন খুচরা একটা শাড়ি পাঁচশো টাকা লাগবে, আর আমরা যে শাড়ি পাঁচশো টাকা বেচে আমরা সেই শাড়ি দিব তিনশো টাকা।
দুশো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন, এটা হলো মকবুল প্রিন্ট শাড়ি।
এই যে দেখেন মকবুল প্রিন্ট শাড়ি নাকি,
এটার প্রাইডের কোয়ালিটি কোনো ডোরা হবে না, একদম ক্লিন।
একদম ক্লিন,
আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ির মধ্যে কোনো ডোরা হয় না, একদম সেই কোয়ালিটির মধ্যেই এক লেভেল, কোনো ডোরা ছাড়া।
একদম এক লেভেল।
এই কাপড়টা তৈরি করতে অনেক কষ্ট হয়।
আচ্ছা,
দাম দিছি মাত্র কত? তিনশো টাকা।
অনলি তিনশো টাকা থাকতেছে নাকি?
কিনাতে না দিতে পারলে কোনো মানুষ তো বলবো যে বিক্রি করে দিচ্ছি, এই লোক আমার লগে লয়ে যাবেন।
মানে আগে কিনা জিততে হবে শুধু।
কিনা দিতে হইব, কিনাতে আপনার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কমে কিনবেন, এটি আপনার লাভ।
আচ্ছা, এই যে দেখেন মাত্র তিনশো টাকা থাকতেছে,
এই যে দেখেন মাত্র তিনশো টাকা। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এগুলো ধরবো মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, এগুলো ধরবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে,
এই যে দেখেন জি, ডিজাইনের কালারের শেষ নাই, এবং প্রত্যেকটা ডিজাইনের কালার হয় পাঁচটা করে কালার, এক বান্ডেলে পঁচিশ পিস।
তিনশো টাকা করে দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু। এই যে এই যে দেখেন
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন তিনশো টাকা করে।
এক বান্ডেলে পঁচিশ পিস। আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে আমার কাছে তিনশো টাকা দামের, তিনশো টাকা দামের।
তিনশো টাকা দামের নাকি?
আমরা ভিডিও করি শুধু আপনাদেরকে কোয়ালিটি বোঝানোর জন্য যে আমার দোকানে এই কোয়ালিটি আছে, দাম হলো এত টাকা, কিন্তু ডিজাইন কোনো দেখাই নেই।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে অল্প কটা ডিজাইন দেখাই,
ডিজাইন থাকবে না, ডিজাইন তো আর থাকে না, ডিজাইন চলে যায়।
প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে প্রতি সপ্তাহে।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে এত ডিজাইন।
আপনারা কোয়ালিটি সেম পাবেন। এটা হলো কাপড় জগতের শ্রেষ্ঠ শাড়ি, এটা হলো গিয়ে মনপুরা আঁচল, একদম সফট কাপড়, একদম সফট ডোরা আছে।
মন পোড়া আঁচল, ডোরা আছে,
হ্যাঁ একদম সফট ডোরা আছে। এই একটা শাড়ির দাম চারশো আশি টাকা।
চারশো আশি টাকা থাকবে।
হ্যাঁ ষাট টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ চারশো বিশ টাকা।
বলেন কি, তাহলে এখন চারশো বিশ।
এই যে দেখেন চারশো বিশ টাকা।
আচ্ছা
আমাদের কিন্তু সারা বছরে ডিসকাউন্ট দিয়ে থাকি, কারণ ব্যবসা হলো একদিনের না, একজনের ব্যবসা করলে সারা জীবনে নিয়ত করে ব্যবসা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওনা আপনি ব্যবসা শুরু করছেন, অনেক যদি কোন ভাইজান একশো পিস মাল আনছি, মাত্র দশ পিস মাল বেচছি, আরো ব্যবসা নয় না, চিন্তা ভাবনা করে ব্যবসা হয় না। মাল থাকবো, মাল চলবো
মানে খালি চলতেই থাকবো, সোজা কথা, ঘুরবো চলবো,
একশো বার। আর দর্শকের মহিলা এক একজন একরকম পছন্দ, মাল কোনো দিন থাকে না। সব জিনিসের সময় থাক, সময় লাগে, সিজনও লাগে।
ধৈর্য সহকারে ব্যবসা করতে হবে।
আল্লাহর রহমতে কোনো মালই থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা ব্যবসা করলে অবশ্যই আইসা দেখে মাল নেন, এটা ভালো হয়।
আচ্ছা,
এগুলো ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা
তারপরে আমার এই যেগুলো, এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের সবকিছু রেগুলার, এইসব রেগুলার আইটেম পাইবেন সারা বছর, সারা বছর পাবেন।
রেগুলার, সারা বছরই থাকবে,
হ্যাঁ এই যেটা আছে আপনার বেলা শীর্ষ এগারো,
ব্লাউজ পিস সহকারে
যাচাই করবেন তারপরে মাল নিবেন, এটা ব্যবসার নিয়ম।
একদম।
এই একটা মাল পাঁচশো পঞ্চাশ টাকা বেলা শীর্ষ এগারো দাম, আর আমি দিব একশো টাকা প্রতি পিসে কম।
আচ্ছা, একশো টাকা প্রতি পিসে কম,
হ্যাঁ দাম দিচ্ছি কত? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
একদম এত বুইতা মারা সেলো ইয়া এই ব্লাউজের কাপড় কেউ দেখাতে পারবো না, এত বুইতা মারা ব্লাউজ পিস,
ব্লাউজ পিস। এই যে দেখেন একদম ফ্রি, যত স্বাস্থ্যবান হোক ইনশাল্লাহ হয়ে যাবে।
একদম ফ্রি সাইজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ডিজাইন কালারের অভাব নাই, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন এবং ডিজাইন পাবেন মিনিমাম দশ বারোটা ডিজাইন পাবেন এটার মধ্যে।
চারশো পঞ্চাশ, দশ বারোটা ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ এটার মধ্যে দশ বারোটা ডিজাইন পাবেন। দাম ধরবো মাত্র বেলা শীর্ষ এগারো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
হ্যাঁ এটা এসে গিয়ে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বেলা শীর্ষ এগারো চারশো পঞ্চাশ, বেলা শীর্ষ এগারো কিন্তু নতুন একটা আইটেম আসছে আমার দোকানে।
ব্লাউজ পিস সহকারে চারশো পঞ্চাশ,
এই যে এটা লিখে আপনার একদম নতুন নতুন, এই যে আখি প্রিন্টের শাড়ি, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা আখি প্রিন্টের সুরমিকে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে আখি প্রিন্ট।
একবারে নতুন। এই যে দেখেন আখি প্রিন্ট,
হ্যাঁ এটা হচ্ছে গিয়া এই যে অনেকে শুনেন, আপনাদের দরকার হচ্ছে দামে কম জিনিস ভালো, আলাসে কিনে বেচে নাকি বানায় বেচে, কারখানা আমি দেখাইলে সারাদিন কারখানা দেখাইতে পারবো, অভাব নাই।
জিনিস ভালো লাগবে, সাইডে বাইরে অভাব নাই।
আমার আমার এটা কিন্তু আমার নিজস্ব বাড়ি, আমার বাড়ির যে আমরা যারা আসবেন দোকানে, আমরা রাস্তার থেকে মেন রাস্তা দেখলে কারখানা দিয়ে আসবেন, আশেপাশে খালি দেখবেন কারখানাই।
আচ্ছা, কারখানা দেখতে দেখতে আসে একদম, কারখানাই।
কথা বলছেন, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কোয়ালিটি, এটা আমার নিজস্ব কোয়ালিটি।
আচ্ছা,
আপনি দেখতেছেন পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি, আমি দিব চারশো পঞ্চাশ টাকা, লেখা আছে আকি প্রিন্ট।
চারশো পঞ্চাশ টাকা আখি প্রিন্ট লেখা থাকবে।
হ্যাঁ আপনার শোরুমে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা রেট আছে, আমি একশো টাকা দাম কমাই দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
মালের রং দেখেন,
রং দেখলেই শান্তি।
এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এগুলা সব ধরবো চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
এটা হবে এক কালার ব্লাউজ পিস, এক কালার ব্লাউজ পিস, এটাগুলো হবে এক কালার ব্লাউজ পিস, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এক কালার ব্লাউজ পিস।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে, এই যেগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন চমৎকার কালেকশন।
এই যে ডিজাইনের কালার অভাব নাই, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে ডিজাইন আর কালার অভাব নাই দেখেন।
এই যে দেখেন কাপড়ের বারিশ লাগাই দিচ্ছে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে কাপড়ের বৃষ্টি নাকি,
এটা হলো ব্লাউজ পিস সহ আকি প্রিন্টের শাড়ি।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি, একটা শাড়ির দাম যাচাই করবেন ছয়শো টাকা রেট আছে মার্কেটে।
ডিজিটাল প্রিন্টের শাড়ি নাকি মার্কেটে? আচ্ছা, পাইকারি তাও।
বড় শোরুমে যান তাহলে তো যাচাই হয়ে যায়। শোরুমে যদি আপনি ভিজিট করেন তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
বড় শোরুমে গিয়ে দেখবেন, বড় বলতে যত বড় বড় শোরুম আছে সেই শোরুমে যান,
একদম চাইলে নিজস্ব শোরুমে যায় দেখতে পারেন।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা যে কোনো জায়গায় দেখবেন।
আচ্ছা,
আর আমি দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকায় নাকি?
কিনাতে জিততে পারলে বিক্রি করে দুটো পয়সা জিততে পারবেন, মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো,
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো, অনলি পাঁচশো টাকায় থাকতেছে নাকি?
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে। এটা হলো ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া।
হ্যাঁ, আর যারা ব্লাউজ পিস সহ নিতে চান প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল, কাপড়ের সুতা যদি ক্যামেরায় দেখতো তাহলে তো ওই ছিলই।
আচ্ছা, তাইলে তো বুঝাই যাইতো, সবই তো একই দেখা যায়।
সুতা হলো আমাদের এই যে মুখটা দেখছেন এটাই সুতা, বিশ্বাস করে মাল নিতে নিতেছেন।
আচ্ছা আচ্ছা,
যারা অনলাইনে নিতেছেন তারা একদম কিন্তু সুতা কোনো কাপড়ের সুতা ধরে দেখেন নাই।
না না,
আপনারা আমাদের কথাবার্তা অথবা বিশ্বাসের মাধ্যমে আপনারা নিতেছেন।
আচ্ছা,
আপনারা যদি মনে হয় অন্য সব দোকান থেকে মাল তো আরো অনেকে ভিডিও করতেছে, অন্য সব দোকান থেকে দাম কমে বলি তাইলে মাল নিবেন, এটাই সিস্টেম।
একদম
সেই জন্য আপনাদেরকে আপনাদেরকে দাওয়াত দিয়ে কে লেগে যায় দোকানে এসে মাল নিবেন, ওই যে সুতাটা দেখতেন। অন্য সব দোকানে গিয়ে দেখবেন এই সুতার শাড়ি সাতশো পঞ্চাশ আটশো টাকা, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা করে।
এই যে দেখেন একদম বয়েল ব্লাউজ পিস, এই যে দেখেন বয়েল ব্লাউজ পিস একদম ম্যাচিং।
এই যে
এশিয়ার মধ্যে, এশিয়া বাংলাদেশ না খালি এশিয়ার মধ্যে এটার উপরে কোনো রং হয় না, না এটা হলো ডিজিটাল প্রিন্টের থ্রি ডি রং।
এটার উপর আর রং হয় না, থ্রি ডি প্রিন্ট যেটা বা থ্রি ডি রং বলে আর কি। এই যে
হ্যাঁ থ্রি ডি রং, ডিজিটাল প্রিন্টের থ্রি ডি রং, দাম দিছি মাত্র ছয়শো টাকা করে।
কত? অনলি ছয়শো টাকা করে।
এটার মধ্যে ডিজাইন কালার অভাব নাই। যদি বলেন ভাই এটার মধ্যে আমার পঞ্চাশটা ডিজাইন দেন, আমরা দিতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন
দাম ধরবো মাত্র এগুলা
কত?
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে নাকি?
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে, একদম চমৎকার।
যারা জামদানি শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, জামদানি শাড়ি আমাদের কাছে পাবেন। এই যে দেখেন
একদম কি র্যাক ম্যাক সব ভর্তি,
আমার দোকানে আল্লাহর রহমতে আপনার কি নাই সব আছে,
সবই এক ছাদের নিচে।
কি নাই কোন নাম লাগে।
আচ্ছা, কি কি থাকতেছে সেটা আগে একটু বলেন।
এই যে এটা কথা, আমার দোকানে ওই মাথাতে ধরেন, এই মাথাতে দেখেন থ্রি পিসের অভাব নাই,
ওই যে দেখেন থ্রি পিস, মাঝখানে আবার বেডশিট ওখানে জানি দেখছি, বেডশিটও দেখছিলাম।
একটা আইটেম না, বেডশিটও আছে ভাই। হ্যাঁ ভাই, আমার দোকানে থ্রি পিস আছে, বেডশিট আছে, লুঙ্গি আছে, লুঙ্গি আছে, শাড়ি আছে, তারপর থ্রি পিস আছে, আবার জামদানিও আছে।
আচ্ছা আচ্ছা, আবার ওই সাইডে কি ওগুলি কি থাকতেছে?
ও না ও না ভাই, হ্যাঁ ভাই, এক এক দোকানে সব পাবেন।
ওড়নাও থাকতেছে একই শোরুমে। আচ্ছা
ব্যবসা করতে হইলে এক আইটেম নিয়ে যদি বয়ে থাকেন তাহলে আগ করে ঘুমাইতে হইব।
আচ্ছা,
আর যদি মনে করেন যে এখান থেকে নিলেন দশটা, ওইখান থেকে নিলেন দশটা, ওইখান থেকে বিশটা, ওইখান থেকে পঞ্চাশটা, মিলিয়ে টিলে যদি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে একটা ফিল পাইবেন।
শাড়ি থ্রি পিস লুঙ্গি সব মিলাই নেন না, নিয়ে রাখেন
আমার থেকে ভাই কিচ্ছু নাই, তারপর আমরা অন্য সব থেকে ব্রা প্যান্ট এইটা এটা গস কাপড় যা আছে সব উঠাবেন দোকানের মধ্যে।
একদম বাইর না হয়, মানে যা নিবে।
দোকানের মধ্যে ঢুকে যাতে মানুষ বার হইয়া না যায়। আইসে লেগে মনে করেন যে আইসে এখন তো মানুষ এত বেকার তো করে বিক্রি করি না। আল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাকে অনেক দিছে, যা চাইছি তার থেকে ডাবল চেয়ে ডাবল দিছে।
আচ্ছা আচ্ছা
এক সময় গেছিল আমার বাপের ব্যবসা, আমরা অনেক কষ্ট, আমার বাপের ব্যবসা করছি কষ্ট করে, আমরা নিজের অনেক কষ্ট করে ব্যবসা করছি।
আচ্ছা,
পাটি আইছে লঙ্গি কিন্তু, ফাটি আইছে কি কিন্তু লঙ্গি কিন্তু আইছে।
লুঙ্গি কিন্তু,
আমার তখন আমি বেশি শাড়ি কাপড় এই সময় থ্রি পিস বেশি না, ফাটি আইছে লঙ্গি কিন্তু, ফাটিরে বয়াইছি, বয় এক কাপ চা খাওয়াইছি। এই সময় আমরা এই অনলাইন ছিল না, মানুষে কত বেকারতা করিয়া মাল বিক্রি করছি, কত কষ্ট করিয়া হিসাবের বাইরে।
আচ্ছা,
এক কাপ চা খাওয়াইয়া জিগাইতেছি কই ব্যবসা করেন এইটা এইটা জিগাই মিগাইয়া কয়েকটা মাল এমনি খুলে মিলে দেয়ছে, যে খুলে দেয়ছি। এখন তো বেশি খুলি না, একের মাল এইভাবে সরাই দিতাম মাল। ভাই এই যে আপনার লঙ্গির ব্যবসা করেন কয়টা লাভ করেন আমি জানি না, এই যে শাড়ি নিবেন কথার কথা হিসেবে দাম আসলে দুশো পঞ্চাশ টাকা, একটা শাড়ি পাঁচশো টাকা নিয়ে বেচাচ্ছে।
এই
তো এই যে এই একটা শাড়ি নিবেন পাঁচশো টাকা রেট, আমরা বড় বড় শোরুমে দেখবেন পনেরোশো টাকা রেট, আমরা পাঁচশো টাকার শাড়ি নিয়ে দুশো টাকা লাভে বেচে নেবেন, সাতশো টাকা রেট। কি কোন ভাই? হ ভাই, মানে এলারা এরকম একটা বুঝ দিছি যে লঙ্গি আর মাথার মধ্যে লঙ্গি আর নাই শাড়ি।
ধুমায় হয়েছিল, এখন শাড়ি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ শাড়ি মনে করেন যে একটার জায়গা বিশটা খুলে লেছি, কথা বুঝছেন?
একদম
ফাটি মনে করেন যে মাল দেখিয়া আমার তো মাল বাঁচতে বাঁচতে যেটা লইছে সবটা শাড়ি লই লেছে।
শাড়ি নিয়ে গেছে।
আলা কইতাছে না ভাই ভাই কিছু মাল কমাই দেন। এই মিয়া আপনার শাড়ি লইছেন, আল্লাহর রহমতে এটা কেমনে দুশো টাকা লাভ করতেন না, আর এই শাড়ি নিলে ওই লঙ্গি বেচার মজা পাইতেন না, আপনি শাড়ি লয়ে যান।
একদম
আলা ভরা কইতাছে ভাই তো শাড়ি নিয়ে যদি লাভ যদি না বেচতে না বেচতে আপনার টিয়া ফেরত দিয়ে দিব।
একদম।
আলা এই কথা কইছে মতো মাল লয়ে গেছে, পরের সাথে আবার ঘুম দিয়েছে, আয় কয় ভাই মাল তো বেচে লেছি।
আচ্ছা
তো ব্যবসা করতে হলে বাইর দেওয়া হইতে হয়, বাইর দিয়া। এখন তো আল্লাহ দিছে সেই জন্য বাইর দেওয়া কি করি না।
আচ্ছা
এখন মাল আছে মানুষ বেকার তো করে মাল নেই, ওই আইটেম আছে অনেক।
আচ্ছা,
ব্যবসা করতে হলে আমার আব্বু মহিলা করে কইতে বাইর যদি হইতে হইতে পারেন তাহলে আমার লগে ব্যবসা করেন। তো কথা কইতে হইব, ওই যদি বোবার মতো চুপ করে বইতেন, মানে মোবাইল টিপতেছেন আর কইতেছেন ওই হিমাল এত টিয়া হিমাল এত টিয়া, তাইলে ব্যবসা করতেন না।
একদম
মাল দেয় তৈব, কথা কইতে হইব, আর কোন মাল এনে কতটা ব্যস্ত হইব এগুলো বলতে হইব। এগুলা ব্যবসা শিখাইতাম না, শিয়ামু দোকানে আইন, দোকানে আসেন, ব্যবসা অনেক কিছু কুমোর আছে শিখানোর।
একদম। আচ্ছা, এই যে যেটা খুললা রাখলেন এটা কত ভাই?
এই যে এগুলা শাড়ি বড় বড় শোরুমে দেখবেন যে কাঞ্চিবরণ এটা এটা নাম দিয়া ব্যস্ত আছে সাতশো পঞ্চাশ, আমি সাতশো পঞ্চাশ টাকা না, মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা করে
এই যে দেখেন এগুলো হলো কুচি শাড়ি, যে কোনো শোরুমে দেখবেন এগুলা সাতশো পঞ্চাশ আটশো টাকা বিক্রি করতেছে, আমার কাছে পাঁচশো টাকা।
কুচি শাড়ি। এই যে এরকম পেডির পেডি থাকবে সেটিং।
নয় ছয় পাবেন না, যেটা বলবো সেটাই, এখানে কিন্তু কোনো নয় ছয় চলবে না, যেটা বলবো একদম সেটাই পাবেন। এই যে দেখেন পেডি থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই যে দেখেন পেটি থেকে দেখাইতেছি, এই যে এক পেটিতে হলো চারটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন সাতশো টাকার এই জামদানি কুচি শাড়ি দাম পাবেন মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে।
এটার মধ্যে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
পঞ্চাশটার উপরে ডিজাইন থাকবে।
এই যে এগুলো নিতে পারবেন সুতি শাড়ি, সুতি জামদানি, সুতি জামদানি।
সুতি শাড়ি।
এই যে দেখেন কাজ করা আছে, এই যে দেখেন সারা পুরোপুরি প্রিন্ট করা, দুই সাইডে কাজ করা, দাম পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে।
তারপরে পাবেন এই যে দেখেন এটা হলো বেনারসি কাতান।
বেনারসি কাতান
এই যে দেখেন বেনারসি কাতান পনেরোশো টাকা শাড়ি, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
যেটা বলবো সেটাই কিন্তু রাখবো, ওই যে বলবো একদম ফোন করলে কম ভাই মাল নাই, হ্যাঁ দাম বেশি এই সেই, নয় ছয় যদি কথা পান তাহলে আগে থেকে কইবেন ডিলেট, হ্যাঁ একদম ডিলেট।
একদম দিলে
মানুষ ভাইরাল হওয়ার লেগে কিন্তু দাম বলে এই পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো ইত্যা লাগায়।
এটা হবে। আচ্ছা,
আর এটা কি এখন ব্যবসা করতাম এসি, নয়শো কথা বলা যাবে না, যেটা বলবো সেটা কিন্তু দিতে হবে।
আচ্ছা, একদম। আচ্ছা, এটা হবে বেনারসি শাড়ি নাকি?
এই যে দেখেন এটা হলো বেনারসি শাড়ি। আমি সবার জন্য দোয়া করি সবাই ব্যবসা ঠিক মতো করুক, সলিড ভাবে করুক।
মাস।
ব্যবসা সলিড ভাবে করলে সারা জীবন ব্যবসা করতে পারবো। আটত্রিশ বছর প্লাস আমার বাপের এই প্রতিষ্ঠান, আমার বাপের ওই যে ছবি দেখেন সাইডে, হ্যাঁ এটা আমার আব্বু আছে, ইনশাল্লাহ আপনার দোয়া সহযোগ করছে, আল্লাহ করাইছে।
আচ্ছা, ওই যে ওই সাইডে আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হবে বেনারসি,
এই যেগুলো দেখেন এগুলো হলো বেনারসি শাড়ি, দাম ধরবো মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে।
এই যে এগুলো হচ্ছে রংধনু শাড়ি, মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে,
এই যে এগুলো আছে আপনার সিকুইন শাড়ি, মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা করে।
এগুলো হলো পার্টি শাড়ি আর কি।
পার্টি শাড়ি আর কি, বক্সের।
হ্যাঁ, আর এটা হলো বক্সের শাড়ি,
এটা কি রাজা রানী লেখা নাকি ভাই?
বক্স শাড়ি ভাই, ডাইরেক্ট বক্স শাড়ি।
বক্স শাড়ি।
যারা ব্যবসা করবেন অবশ্যই কোয়ালিটি খালি বলবেন যে মকবুল ভাই আমি এই কোয়ালিটি নিতে চাই ভাই, আমনের পছন্দ মতন, পছন্দ কোনো বিষয় না, আমি এটা ব্যবহার করবো না, যে পছন্দ করব আমি এটা বিক্রি করবো, আপনিও নিয়ে এটা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা
আমার দোকানে শত শত পার্টি আসে, শত শত।
আচ্ছা,
আপনার দোকানে দশজন পার্টি তো আসে খুচরার জন্য, এক একজনের এক এক রকম পছন্দ।
জি জি,
এক এক মায়ের ফেরার দুই দুই পাঁচজন মহিলা হয়ে থাকে, পাঁচজন মাইয়া হয়ে থাকে, পাঁচজনের পাঁচ রকম পছন্দ।
আচ্ছা
তো মাল কোনোটাই থাকে না। যারা পাইকারি ব্যবসা করবেন খালি কইবেন মকবুল ভাই আমার এই কোয়ালিটি দিতে চান দশটা, এই কোয়ালিটি দেন বিশটা, এই কোয়ালিটি দেন দশটা, সব আইটেম থেকে সুন্দর করে বলবেন। আমি প্রত্যেকটা আইটেমের নাম বলছি, একটা আইটেম নাম বলছি মকবুল প্রিন্ট শাড়ি তিনশো টাকা, নাইস বল শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, সুইচ বল চারশো বিশ টাকা, বেলাসির শাড়ি চারশো পঞ্চাশ টাকা, তারপর ডিজিটাল প্রিন্টের শাড়ি পাঁচশো টাকা, ডিজিটাল প্রিন্টের বেলাসির শো এগারো শাড়ি ছয়শো টাকা, জামদানি কুটি শাড়ি এই বক্সের শো এগারো চারশো পঞ্চাশ টাকা, কাতান শাড়ি পাঁচশো টাকা, কাঞ্চিভরম পাঁচশো টাকা। তারপরে জামদানি আছে তিনশো পঞ্চাশ টাকা, কুচি শাড়ি আছে পাঁচশো টাকা। অর্থাৎ কোন কাপড়ে কি নাম, কত টাকা দাম বলে দিছি। অবশ্যই সুন্দর করে নোট করে তারপর আমাদেরকে কল দিবেন, মকবুল ভাই আমি এই কোয়ালিটি এত পিস নিতে চাই। আমাদেরকে শুধু এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। সারা বাংলাদেশ আমরা কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা
অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিও সবসময় আপনারা পাবেন না। তাহলে সবসময় সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন দোকানে আসা নেওয়ার জন্য। সবার জন্য আমি দোয়া করি, আপনার আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।